আজ তো মহালয়া, চারিদিকে আগমনের বার্তা বেজে উঠেছে। অন্যান্য বছরের ন্যায় আজকের মহালয়াটা যেমন কেমন একটা অন্য রকমভাবে আমার কেটে গেল। ছোট যখন ছিলাম তখন একরকম পরিস্থিতির মধ্যে ছিলাম, তখন যেন মহালয়াটা, মহালয়া আসছে, দেখব, দেখতে হবে, এরকম মনের ভেতরে একটা আনন্দ ছিল। আর দিনগুলো যত চলে যাচ্ছে মনে হয় মনের ওই উৎসাহগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তাই মহালয়ার দিন সে আগে আমরা করতাম কি, ভোর থেকে উঠে কাদের বাড়িতে টিভি আছে মহালয়া দেখার জন্য ছুটতাম, বা রেডিও খুলে রাখতাম যে মহালয়াটা আমরা শুনবো বা দেখব। কিন্তু এখন দেখো হাতের কাছে mobile, T V, phone, laptop, T V সবই আছে, তবুও যেন ইচ্ছেটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছি না। সেই মহালয়ার ভোরে আজ ভোর থেকে ছেলেকেও ডাকলাম যে দেখবি আয়, ছেলেদেরও উৎসাহগুলো যেন কোথায় মিইয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছি না। তাই কেমন যেন সকাল থেকে মনটা ভারাক্রান্তই ছিল যে কী দিন আসছে, এরপরে আরও কী দিন আসবে, তখন কি একেবারে ইচ্ছে শক্তিগুলো হারিয়ে যাবে। এই সব কিছুর মধ্যেই আজ মহালয়া, তাই বাড়িতে সবাই রয়েছে, তাই ছোটো করে সবাই তো সকাল হলেই খাবার খেতে হবে, তাই কী খাবো? কেউ বলল যে হ্যাঁ খিদে পাচ্ছে খাবো, তাহলে তুমি একটু পকোড়া করো। তাই আমি আজকে একটু হেলদি পকোড়া বানিয়েছি। বাড়িতে গাজর, বাঁধাকপি, একটু আলু, পেঁয়াজ দিয়ে একটু মুচমুচে হবে বলে আমি আবার ওর ওপরে একটু সুজি দিয়ে দিয়েছিলাম। কারো যদি বাড়িতে চাল গুঁড়ো থাকে চাল গুঁড়োও দিতে পারো। দিয়ে এই পকোড়াটা দারুণ হয়। এবং তার সঙ্গে আমরা একটু দুধ নিয়েছিলাম, দুধ দিয়ে মেখে পকোড়া দিয়ে খেয়েছি।